নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ আজকের এই ভিডিও আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতি নাম আমরা সকলেই জানি। আর এই বৃহস্পতির কৃপায় চারটে রাশির জীবনে কখনো অর্থের অভাব হয় না। তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের রাশির কথা এখানে আমরা বলবো। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন আপনার জন্মরাশিটি কি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো আমরা আজকের ভিডিওয় আলোচনা করব চারটে রাশির জীবনে বৃহস্পতির কৃপায় জ্যাকপট, সাফল্য, সমৃদ্ধি খুব সহজে আসে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরু বৃহস্পতিকে সম্পদ, জ্ঞান, শিক্ষা, সুখ, সমৃদ্ধির কারক বলেই মনে করা হয়। তো যে ব্যক্তির বৃহস্পতি তার রাশিতে শক্তিশালী অবস্থানে থাকে, তারা কর্মজীবনের উন্নতি, আর্থিক সমৃদ্ধি এগুলোর অনেক সুবিধা তারা করতে পারেন। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে 9টা গ্রহের মধ্যে বৃহস্পতিকে দেবতাদের গুরু হিসাবে দেখা হয়, আর ঠিক এই কারণেই এই গ্রহকে দেবতাদের গুরু বলা হয়। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তিরা বুদ্ধিমত্তা, আয় আর দাম্পত্য জীবনে সফল হয়। তো দেবগুরু বৃহস্পতিকে সব থেকে শুভ গ্রহ হিসেবেই কিন্তু দেখা হয়। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরু বৃহস্পতিকে সম্পদ, জ্ঞান, শিক্ষা, সুখ, সমৃদ্ধির যেহেতু কারক বলে মনে করা হয়, তো যে ব্যক্তির রাশিতে বৃহস্পতি খুব ভালো থাকবে তারা কিন্তু সব দিক থেকে সাকসেস পাবেই পাবে। তো আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো যে কোন চারটে রাশির জীবনে বৃহস্পতি সব থেকে ভালো ফল দেয়। এক হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের অধিপতি দেব কিন্তু চন্দ্র, আর বৃহস্পতিকে এই রাশিতে সর্বোচ্চ গ্রহ হিসেবে দেখা হয়, অর্থাৎ বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চ হয়। এই কারণেই বলা হয় যে কর্কট রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বৃহস্পতির বিশেষ আশীর্বাদ লাভ করে থাকেন। আর সহজেই এরা কর্মক্ষেত্রে পদোন্নতি পান, নতুন দায়িত্ব গ্রহণ করতে পারেন, পরিবারের সুখ, সন্তানদের সুখের মতো সুযোগ সুবিধা এরা লাভ করতে পারেন। দুই হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অধিপতিদেব গুরু বৃহস্পতি, সুতরাং ধনুরাশির জাতক বা জাতিকারা এই গুরুর কাছ থেকে বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। বৃহস্পতির কৃপায় এই রাশিগুলি তাদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করে, স্থাবর সম্পত্তি অর্জন করে, বিবাহিত জীবনে সুখ শান্তি প্রদান করে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা হলেন অবশ্যই শক্তিমান, আর সিংহ রাশির অধিপতি হচ্ছেন রবি। বৃহস্পতি ও রবির মধ্যে একটা প্রাকৃতিক সংযোগ আছে, আর এর ফলে দেবগুরু বৃহস্পতির বিশেষ আশীর্বাদ সিংহ রাশির জাতকদের উপর পড়েই থাকে। আর গুরু বৃহস্পতির কৃপায় সিংহ রাশির জাতক বা জাতিকারা আর্থিক সুবিধা পান। গুরুর কৃপায় তারা সকল ক্ষেত্রেই ভালো সাফল্য অর্জন করেন।
নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতি হচ্ছে ধনু আর মীন রাশি, অর্থাৎ ধনু আর মীনের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ শাসক গ্রহ। তো মীন রাশির জাতক বা জাতিকাদের উপর বৃহস্পতির একটা আশীর্বাদ সব সময় থাকে। চাকরিতে অপরিসীম অপ্রত্যাশিত অগ্রগতি লাভ হয়, তারা সম্পত্তি অর্জন করে, তাদের বিবাহিত জীবনে সুখ পায়, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যা এরা কাটিয়ে উঠতে পারেন এবং সফল হতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করলাম যে দেবগুরু বৃহস্পতির কৃপায় এই চারটে রাশির কখনো অর্থের অভাব হয় না। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার জন্মরাশিটি কি আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।